প্রাক্তন ডিএসপির বাড়িতে বিধ্বংসী অগ্নিকাণ্ড। ঘুমন্ত অবস্থায় শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু প্রাক্তন ডিএসপি সহ 6 জনের, জখম আরো 4। অগ্নিকাণ্ডে মারা গিয়েছে পুলিশ কর্তার 3 বছরের নাতিও। জম্মু কাশ্মীরের কাঠুয়ায় ভ”য়াবহ অগ্নিকাণ্ডে ঝরে গেল 6টি তরতাজা প্রাণ। আহত 4 জনের অবস্থাও আশঙ্কাজনক। ভাড়া বাড়িতে ভ”য়াবহ অগ্নিকাণ্ড, ঘুমন্ত অবস্থায় শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হয়েছে 6 জনের, আহত হয়েছেন আরো 4 জন। মৃতদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত ডিএসপি এবং তার 3 বছরের এক নাতি। অগ্নিকাণ্ডে আহত আরো 4 জন, তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার ভোরে ঘটনাটি ঘটেছে জম্মু কাশ্মীরের কাঠুয়া জেলায়। পুলিশ সূত্রে খবর, বুধবার কাঠুয়া জেলার শিবনগর এলাকার একটি বাড়িতে আচমকা আগুন লেগে যায়। এরপর ঘন ধোঁয়ায় ঢেকে যায় ঘরের চারদিক। বাড়ির সকলেই সেই সময় ঘুমোচ্ছিলেন। রাত 2:30 নাগাদ স্থানীয়রা আগুন দেখতে পেয়ে ওই বাড়ির দিকে ছুটে যান। খবর দেওয়া হয় দমকল এবং পুলিশে। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ এবং দমকল বাহিনী। ঘটনাস্থল থেকে 10 জনকে উদ্ধার করা হয়, তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। তাদের মধ্যে 6 জনের মৃত্যু হয়েছে বলে খবর এবং আহত হয়েছেন আরো 4 জন, তবে তাদের অবস্থাও আশঙ্কাজনক। আহতদেরকে উদ্ধার করে কাঠুয়া সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে 2 নাবালক সহ 6 জনকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। হাসপাতালের একজন চিকিৎসক সূত্রে খবর যে 10 জনকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল, 6 জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে 4 জন আহত হয়েছে। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে যে ধোঁয়ার কারণে শ্বাসরুদ্ধ হয়ে ওই 6 জনের মৃত্যু হয়েছে। তবে অগ্নিকাণ্ডের কোনো সূত্র এখনো জানা যায়নি। পুলিশ সূত্রে খবর, ধোঁয়ায় দমবন্ধ হয়ে ওই 6 জনের মৃত্যু হয়েছে, অগ্নিদগ্ধ হননি তারা। মৃতরা হলেন অবসরপ্রাপ্ত ডেপুটি পুলিশ সুপার অবতার কৃষ্ণ রায়না, বয়স 81 বছর, 50 বছরের বরখা রায়না, 3 বছরের নাতি আকাশ, 17 বছরের গঙ্গা ভগত, 15 বছরের দানিশ ভগত এবং 6 বছরের আদ্বিক। তাদের মৃত্যু হয়েছে শ্বাসরুদ্ধ হয়ে। দেহগুলি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে, আর সেই রিপোর্ট সামনে আসলেই মৃত্যুর আসল কারণ স্পষ্ট হওয়া যাবে। পুলিশ জানিয়েছে যে আগুন লাগার কারণ সম্পর্কে এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। জানা গিয়েছে ওই বাড়িতে ভাড়া থাকতেন অবসরপ্রাপ্ত ডিএসপি এবং তার সঙ্গে থাকতেন তার স্ত্রী, ছেলে, মেয়ে, মেয়ের সন্তানরা। আগুনে বাড়িটি খুব একটা ক্ষতি না হলেও অগ্নিদগ্ধ হওয়ার খবর সামনে আসেনি এবং দম বন্ধ হয়ে মারা গিয়েছেন। তাদের দেহগুলি বর্তমানে কাঠুয়া জিএমসি মর্গে রাখা হয়েছে। তবে ভাড়া বাড়ির জিনিসপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাড়িতে কালো ছাইয়ে ঢেকে গিয়েছে। এই ঘটনায় একটি মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে স্থানীয় পুলিশ। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।